ঢাকায় ইমামতি করতাম, শুক্রবার আসলেই হুজুর এটা কম দেব না, হুজুর এই সাবজেক্ট আলোচনা বলা যাবে না। এটা মিথ্যা কথা বলি নেই, আল্লাহর ঘর মসজিদের ভিতরে বসে বলছি। এমন ভাবে মুখ চালাইবেন দুনিয়ায় যতদিন পর্যন্ত আছেন মাগার মুখের সামনে যেন কোনো বান্দর নাচতে না পারে। এজন্য চিৎকার দিয়ে বলেন, একবার দরুদ শরীফ পড়লে দশটা গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? একবার দরুদ শরীফ পাঠ করলে দশটা নেকি যিনি দান করেন তিনি কে? তাহলে দুইটা জিনিস, একটা হলো দশটা গুনাহ মাফ হয়, একটা হলো দশটা নেকি আল্লাহ তাআলা দান করেন। সাথে সাথে আর একটা ফজিলত শুনে নেন, একবার দরুদ শরীফ পড়লে ওই মহান আল্লাহ তার বান্দাকে দশটা মর্তবা বাড়ায়া দেয়। এবারে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। মেম্বার, আমি একটু এতদিন তো বলতে পারি নাই, এই জন্য এখন একটু ভালো করে বলি। মানে মেম্বার, আমাদের বরিশালের ভাষায় বলে মেম্বার, যারা একটু শিক্ষা দীক্ষা করল।
করলো তাদের জন্য বিশেষ করে দরকার।
এই মেম্বারের নিচে আর কোনো পোস্ট নাই। মেম্বারের উপরের চেয়ারটা হলো চেয়ারম্যানের, চেয়ারম্যানের উপরের চেয়ারটা হলো মেয়রের, মেয়রের উপরের চেয়ারটা হলো এমপি, এমপির উপরের চেয়ারটা হলো মন্ত্রী, মন্ত্রীর উপরের চেয়ারটা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর উপর হলো রাষ্ট্রপতি।
সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ।
চুপচাপ কথা বল। গণনা করে দেখছেন দশটা হয় নাই, দশটা হয় নাই, অথচ একবার দরুদ শরীফ পড়লে মহান আল্লাহ তার বান্দার দশ গুণ মর্তবা বাড়াই দেয়। একটা মেম্বারের জন্য কত হাজার মিথ্যে কথা, একটা চেয়ারম্যানই ধরে রাখার জন্য কতগুলো মিথ্যে কথা, একটা এমপি কিছুদিন থাকার জন্য কয়টা লোকের খুন করার হুমকি দেওয়া, এই আকাম কুকাম পাপ কাজকর্ম কইরা সারা জীবন সর্বোচ্চ মেম্বার, না হয় চেয়ারম্যান, না হয় মেম্বার, এই এই পর্যন্ত শেষ।
তাদের জন্য বিশেষ করে দরকার।
আর উম্মতে মুহাম্মাদি একবার রাসূলের উপর দরুদ শরীফ পড়লে প্রতিবারের দরুদে দশটা মর্তবা যিনি বাড়ায় দেন তিনি কে?
সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ।
এই দরুদ শরীফ উম্মত একজন পরে আরেকজনে আরেকজনের মুখের দিক তাকায় দেখে। আরে ভাইজান, একবার দরুদ শরীফ পড়লে শুধু দশটা নেকি হয় তা না, দশটা গুনাহ মাফ হয় তা না, শুধু দশটা মর্তবা আল্লাহ বানায় দেয় তা নয়। যেই ব্যক্তি দরুদ শরীফ পড়ে ওনার নাম ওনার বাবার নাম সহ রাহমাতাল লিল আলামিনের কর্ণ মুবারকে পৌঁছে দেওয়া হয়। এর চাইতে বড় আনন্দের আর কি হতে পারে বলেন? এখানে বসে দরুদ শরীফ পড়ি আমরা, আর এই দরুদ শরীফ জবান থেকে বের হতে দেরি, মদিনা মুনাওয়ারায় পৌঁছতে দেরি হয় না। এখানে বসে যতবার দরুদ শরীফ পড়ছে ততবার আমাদের নাম, আমাদের বাবার নাম সহ রাহমাতাল লিল আলামিনের কর্ণ মোবারকে ফেরেশতা দরুদ পৌঁছে দিয়েছে। সেই দরুদ শরীফ জবান খুলে পড়া যাবে না? এখনো কথা বলে না, যাবে না?